বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ 18 দফা দাবি নিয়ে বাম শ্রমিক সংগঠন সিটুর ডেপুটেশন কর্মসূচি করণদিঘির বিডিও অফিসে। উত্তর দিনাজপুর জেলার সিটুর সম্পাদক স্বপন নিয়োগী জানিয়েছেন, করণদিঘি ব্লক জুড়ে 20,000 বিড়ি শ্রমিক রয়েছে। মহিলারা সংসার চালাতে বিড়ি বাঁধার কাজ করছেন, তবে বিড়ি বেঁধে ন্যূনতম মজুরি তারা পাচ্ছেন না। এছাড়াও রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পে ঘর বাড়ি, বিড়ি শ্রমিক স্কুল, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা সব বন্ধ করে দিয়েছে সরকার। পুনরায় সরকারি প্রকল্পগুলো চালু সহ 18 দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয়।
সিআইটিইউ করণদিঘি ব্লক সমন্বয় কমিটির পক্ষ থেকে মূলত বিড়ি শ্রমিকদের মজুরি চুক্তি কার্যকর করার দাবি এবং দোমোহনাতে একটা ক্লিনিক ছিল, হেলথ ক্লিনিক বিড়ি শ্রমিকদের জন্য, সেটা বন্ধ হয়ে আছে, সেটাকে এখানে চালু করা। এছাড়া হচ্ছে বিশেষ করে যারা মিড ডে মিল ওয়ার্কার আছে, সেই ওয়ার্কারদের যে বেতন মানে ভাতাটা হচ্ছে, সেই ভাতাটা যাতে করে তাদের অ্যাকাউন্টে যায়, সেটা যাতে কোনো থ্রু যাতে করে হেডমাস্টার বা অন্য কোনো মারফত না যায়, সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে যায়, সেই জন্য এটা আমরা এটা মাঝখানে চালু হয়েছিল কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা চাইছি যে তাদের এটা সেই অ্যাকাউন্ট মারফত চালু হচ্ছে। নির্মাণ দ্বিতীয়ত, তৃতীয়ত হচ্ছে নির্মাণ কর্মীদের সামাজিক সুরক্ষা, এবং এটা বামফ্রন্টের আমলে একটা নির্মাণ কল্যাণ পর্ষদ করা হয়েছিল। নির্মাণ শ্রমিকরা তারা যদি কাজ করতে গিয়ে তারা কোথাও আহত হয়, মারা যায় কোনো রোগে, তাদের হচ্ছে আর্থিক সহায়তা ট্রিটমেন্টের জন্য করা হতো, কিংবা তাদের চশমা, তাদের সাইকেল, তাদের হচ্ছে কাজ করার উপকরণ এটা সরবরাহ করা হতো সরকার থেকে। সেই সমস্ত সুরক্ষা প্রকল্পগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাইছি যে তাদের সামাজিক যে সুরক্ষা যেগুলো আছে সেগুলোকে ইমিডিয়েট দিতে হবে। এবং এটা নিয়ে আমরা প্রশাসনের কাছে, বিশেষ করে লেবার ডিপার্টমেন্টকে জানিয়েছি, কিন্তু এটা তারা ঠিকমতো তদন্ত করছে না। এর সঙ্গে যেটা আছে যে বিড়ি শ্রমিকদের যে ছেলে মেয়েরা আছে, যারা চাইল্ড লেবার বলা হয়, যারা বিড়ি বাঁধে আবার পড়াশোনা করে, তাদের জন্য আমাদের এই উত্তর দিনাজপুর জেলায় 40টা, বিশেষ করে করণদিঘি বিড়ি এলাকাতেই মেনলি এটা হয়েছিল যে বিড়ি শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য যে চাইল্ড লেবার স্কুল তৈরি হয়েছিল, সেই চাইল্ড লেবার স্কুলগুলো টোটালি বন্ধ হয়ে আছে। তাদের কোনো মিড ডে মিলের খাবারও, তাদের খাবারও নেই, এবং যারা ইনস্ট্রাক্টর বা টিচার হিসাবে ছিলেন তারাও হচ্ছে তারা বেকার হয়ে আছে। সুতরাং সেই সমস্ত ওই সেন্ট্রাল স্কুলগুলোকে, চাইল্ড লেবার স্কুলগুলোকে চালু করা, ইনস্ট্রাক্টররা যাতে করে তারা বেতন পেতে পারে সেই ব্যবস্থা করা ইত্যাদি করা, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছিলাম। তবে আপনাদের মাধ্যমে এটা বলতে চাই যে এইখান করণদিঘি ব্লকে, করণদিঘি থানার যে কর্তৃপক্ষ, পুলিশ কর্তৃপক্ষ, তাদের আচরণটা অত্যন্ত নিন্দনীয়, শুধু নয়, আমরা ধিক্কার জানাই। কারণ আমরা শান্তিপূর্ণভাবে এখানে মেমোরেন্ডাম দেওয়ার জন্য এসেছিলাম, দাবিপত্র নিয়ে এসেছিলাম, বিডিওর সঙ্গে আলোচনা করবো, কোনো গণ্ডগোল করতে না। কিন্তু এখানে জনৈক এএসআই, সম্ভবত প্রমোটি এএসআই সাম দাস, তিনি যেভাবে ওয়ার্কারদের সঙ্গে দুর্ব্যবহার করলেন এবং দুর্ব্যবহার করার পর আমরা প্রশাসনের এখানকার পুলিশ আধিকারিক যেটা আইসি এবং আরেকজন সাব ইন্সপেক্টর ছিল, তার নজরে আনার পরে বললাম যে ওনাকে রাখবেন না, উনি থাকলে এখানে গন্ডগোল হবে। এবং উনি থাকার কারণেই কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো এবং উনি চেয়েছিলেন এটাকে কেন্দ্র করে একটা গন্ডগোল হোক। কারণ হচ্ছে যে আমরা এই আমাদের একটা 8 তারিখে আমরা বিড়ি শ্রমিক ইউনিয়নের মিটিং করি এবং অন্যান্য ইউনিয়নগুলোর মিটিং করে আমরা সিদ্ধান্ত করি যে আমরা হচ্ছে 24 তারিখে ডেপুটেশন দেবো এবং সেই মতো আমরা বিডিওকে এনে অ্যাডভান্স জানিয়েছিলাম। এবং আমাদের এই আন্দোলনটাকে বানচাল করবার জন্য বিডিও সরাসরি যুক্ত আছেন কিনা জানি না, কিন্তু পুলিশ প্রশাসন যাদের হচ্ছে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার রক্ষা করার দায়িত্ব, তারা ল অ্যান্ড অর্ডারটাকে ব্রেক করানোর জন্যই, একটা অশান্তির বাতাবরণ তৈরি করার জন্যই আজকে তৃণমূল কংগ্রেসের যে নিয়ন্ত্রিত কোনো একটা ইউনিয়ন হবে তাদেরকে দিয়ে 11টায় তিনি ডেপুটেশনের তারিখ দিলেন। আমরা মনে করি যে একটা উত্তেজনা তৈরি করে করণদিঘির যে শান্তিপূর্ণ পরিবেশ আছে তাকে নস্যাৎ করার চেষ্টা আজকে পুলিশ প্রশাসন করেছিল। সুতরাং আমরা চাই এই ধরনের ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, এই দাবিটা আমরা এখানে উত্থাপন করেছি।
কটি দাবি রয়েছে আপনাদের?
হ্যাঁ, যে 18 দফা দাবি, এই 18 দফা দাবির মধ্যে বললাম যে আমাদের যখন বিড়ি শ্রমিকদের যে 260 টাকা মজুরি দিতে হবে এবং পিএফ চালু করতে হবে, কেন অধিকাংশ বিড়ি শ্রমিকদের পিএফ নেই, পিএফ চালু করতে হবে।
আপনাদের মূলত দাবি কটি? লম্বা হয়ে যাবে।
এবং গরিব বিড়ি শ্রমিকদের গৃহ নির্মাণের একটা প্রকল্প ছিল এদের, একটা সেই বেনিফিট আপনার ঘর তৈরি করার জন্য তাদের যে অর্থ বরাদ্দ করা হতো সেইটা চালু করতে হবে, এটা বন্ধ হয়ে আছে। আর হচ্ছে অসংগঠিত শ্রমিকদের যারা আনঅর্গানাইজ সেক্টরের শ্রমিক, মিড ডে মিল থেকে শুরু করে আইসিডিএস ওয়ার্কার, আশাকর্মী, এদের 2600 টাকা হচ্ছে আমাদের বেতন মজুরি দিতে হবে, এই দাবি আছে। এছাড়া হচ্ছে আমাদের নিজ অ্যাকাউন্টে করতে হবে।
নিজ অ্যাকাউন্টে টাকা দিতে হবে।
আর এই যে বিওসি ডাব্লিউ
নির্মাণ শ্রমিকদের বিওসিডব্লিউ বইগুলো
বইগুলো চালু করতে হবে,
আচ্ছা,
আপনার
এটা বন্ধ।
ঠিক আছে।
নাম কোন দায়িত্বে রয়েছে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে স্বপন গুণগী, আমি হচ্ছে সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলা কমিটির সেক্রেটারি।
আপনার নাম কোন দায়িত্বে রয়েছে?